তোমার বাড়িতে কি AC আছে? তোমার গাড়িতেও কি AC আছে? তোমার অফিসে কি AC আছে? AC আমরা ইউজ করি কিসের জন্য ভাই? বাইরে থেকে এসেছি, শরীরকে তাড়াতাড়ি ঠান্ডা করে দেওয়ার জন্য, যেটা শরীরের পক্ষেও এক ধরনের ক্ষতি। এবার প্রশ্নটা হচ্ছে, এই AC নিয়ে ভারত সরকারের নতুন একটা আইন আসতে চলেছে এবং অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে ইউনিয়ন মিনিস্ট্রির তরফ থেকে যে নতুন আইন আসছে। প্রশ্ন এটা, কিছু মানুষ আছে যারা AC টেম্পারেচার একদম লো করে দেয়, একদম লো। যেমন ধরো আমি তোমাকে বলি 18 ডিগ্রি সেলসিয়াস বা 16 ডিগ্রি সেলসিয়াস থাকে। তো এখানে পরিষ্কার বলা হচ্ছে, দাবি করা হচ্ছে, দেখতে পাচ্ছ চলে এসছে নিউ এয়ার কন্ডিশনারে কি হচ্ছে 20 ডিগ্রি, ঠিক আছে, মিনিমাম। আমরা সব থেকে বড় বিষয়টা কি হয় বলতো? বিষয়টা হচ্ছে যে আমরা বাইরে থেকে যখনই আসলাম না, তাড়াতাড়ি করে এসিটা চালিয়ে দিলাম। কোনো কোনো রিমোটে 20 পর্যন্ত নামানো যায়, কোনো কোনো এসিতে 16 পর্যন্ত নামানো যায়। তো এই যে তাড়াতাড়ি শর্ট করে নামিয়ে দিলাম, এইটা তুমি আর করতে পারবে না। তোমার যদি এরকম অভ্যাস হয়ে থাকে তাহলে আজকে অভ্যাস পরিবর্তন করে নাও, নইলে তোমাকে জেলেও যেতে হতে পারে। কারণ আসতে চলেছে নতুন একটা আইন। তা কি আইনে বলা হয়েছে, কি কেন এই ধরনের বিষয়গুলো করা হচ্ছে? তুমি যখনই আমরা এই যে আমার হাতে যে AC রিমোটটা আছে, ঠিক আছে, আমরা কি করি, গরম থেকে এসেছি, চলো এসে সঙ্গে সঙ্গে টিপে 16 ডিগ্রি সেলসিয়াস করে দিলাম, বা কোনো কোনো এসিতে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু হয়, করে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, রুমটা ঠান্ডা হয়ে যাবে, আমি কাজ করব। এটা আর করতে পারবে না, কারণ এই অভ্যাস তোমাকে দ্রুততার সাথে পরিবর্তন করতে হচ্ছে। ভারত সরকারের নতুন আইন কিন্তু আসতে চলেছে, নতুন আইন কিন্তু আসতে চলেছে। এবার কি এই বিষয়টা, এই বিষয়টা কি অ্যাকচুয়ালি, প্রকৃত ঘটনা কি, কেন এই ধরনের একটা আইন আনা হচ্ছে আমাদের দেশে? তার পেছনে বড় কারণ, সাউথ এশিয়া দেশগুলোর মধ্যে ভারতবর্ষ হচ্ছে প্রথম দেশ যে এরকম একটা আইন আনতে চলেছে, এরকম একটা আইন আনতে চলেছে। ভারত সরকার চাইছে যে AC temperature 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রাখতে হবে, রাখতে হবে, এমনই দাবি করে জানিয়ে দিয়েছেন কে? Union minister of housing and urban affair কে আছেন? মনোহর লাল খাট্টা। ইনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এই বিষয়টা।
তাহলে যে বিষয়টা আমরা দেখছি বা যে বিষয়টা আমরা বুঝতে পারবো, ঠিক আছে, বর্তমানে আমরা AC রিমোটে সেট করে দিই, কোনো কোনো রিমোটে সেট থাকে 16 ডিগ্রি সেলসিয়াস, 18 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তা আমরা কখনো দেখতে পারি 18 থেকে 30 বা 26 পর্যন্ত করা থাকে। তো ইনি যেটা বলছেন যে ভাই 18 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস করা যাবে না, তার কারণটা কি? তিনি আরো একটু বলেছেন যে হ্যাঁ 20 থেকে 28 পর্যন্ত করা যেতে পারে, কিন্তু বেশ কিছু শর্ত কিন্তু শোনা যাচ্ছে। কিসের জন্য একটা বড় কারণ? কারণ ভারত এই মুহূর্তে চাইছে, আমাদের দেশ এই মুহূর্তে চাইছে কুলিং এনার্জি রাইজিং করতে, কুলিং এনার্জি রাইজিং করতে। তার কারণটা কি কুলিং এনার্জি রাইজিং করতে? কারণ দেখো একটা জিনিস খুব ভালোভাবে দেখো, যত দিন যাচ্ছে মানুষ কি করছে, ইনক্রিজিং আরবানাইজেশন, যত দিন যাচ্ছে মানুষ কি করছে যে গ্রাম ছেড়ে শহরের দিকে আসছে বেটারের জন্য, শিক্ষা ব্যবস্থা, চাকরি বাকরি দিক থেকে নানান রকম সুযোগ সুবিধার জন্য আসছে। এর ফলে কি হচ্ছে, অত্যাধিক মাত্রায় কি হচ্ছে যে গাছ কেটে দেওয়া হচ্ছে, শহর এলাকাতে অত্যাধিক মাত্রায় গাছ কেটে দেওয়া, বড় বড় বিল্ডিং তোলা হচ্ছে, বড় বড় বিল্ডিং তোলা হচ্ছে। এটা একটা বড় কারণ। অপর দিক থেকে রাইজিং ইনকাম লেভেল যদি এরকম করা যায়, এসির যদি নতুন আইনটা যেটা বলছে এটা আনা যায়, ইনকাম লেভেলও হাই হবে। তার পেছনে বড় কারণ কি? তার পেছনে বড় কারণ হচ্ছে যে ভাই আগে আমরা কি ইউজ করতাম, কুলার ইউজ করতাম, এখন আমরা এসিতে এসেছি, তা কুলারের কিন্তু ডিমান্ডটা বাড়বে, ঠিক আছে। অপর দিক থেকে হিট ওয়েভ মারাত্মকভাবে বেড়ে গেছে, হিট ওয়েভটা মারাত্মকভাবে বেড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কখনো মারাত্মক লেভেলে গরম পড়ে যাচ্ছে। আমরা যে অপর দিক থেকে ক্লাইমেট চেঞ্জেস, হ্যাঁ ক্লাইমেট চেঞ্জ তো হচ্ছে, অত্যাধিক পরিমাণে গাছ কেটে দেওয়া হচ্ছে, যার ফলে অত্যাধিক পরিমাণে গরম, অত্যাধিক পরিমাণে শীত, অত্যাধিক পরিমাণে বর্ষা বা বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে, শীতকাল আসতেও সময় লাগছে, গ্রীষ্মকাল যেতেও সময় লাগছে, বন্যার পরিবেশ তৈরি হচ্ছে, কারণ পুরো ক্লাইমেট তো পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, গাছপালা কেটে দেওয়া হচ্ছে, মারাত্মকভাবে প্ল্যানে মানে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। এর ফলে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, যে জায়গাটা আমরা দেখব যে এই নিয়ে ভারত সরকার কি বলছে যে 20 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে AC টেম্পারেচার রাখতে হবে, কারণ পরিবেশ নষ্ট হচ্ছে। নতুন আইন আসতে চলেছে যেখানে বলা হয়েছে 18 থেকে 20 থেকে 28-এর মধ্যে রাখতে হবে টেম্পারেচার। আর এই আইনটা শুধুমাত্র তো তোমার বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য না, তোমার বাড়ি, গাড়িও মাথায় রাখার চেষ্টা করো, চার চাকা গাড়িও, ঠিক আছে, অফিস, অর্গানাইজেশন, ইনস্টিটিউট, সমস্ত জায়গা ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা মারাত্মকভাবে কিন্তু প্রযোজ্য।
তাহলে সব জায়গায় এই নিয়মটা মারাত্মকভাবে প্রযোজ্য, আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা। এবার যখন এই নিয়মটা শুধু তোমার বাড়ির মধ্যে তা থাকছে না, সীমাবদ্ধ থাকছে না, চারিদিকে আসছে এই নিয়মটা। এবার দেখো যে বিষয়টা আমরা দেখব, ভারত সরকার AC নিয়ে কেন নতুন আইন আনছে, কেন নতুন আইন আনছে তা ভারত সরকার, তার পেছনে বড় কারণ হচ্ছে energy efficiency. Energy efficiency, reducing cooling demand, কারণ কুলিং এ AC মারাত্মক ডিমান্ড, ক্লিয়ার? কারণ গরম লাগছে, মানুষ খাচ্ছে না খাচ্ছে, কিন্তু এখন এসিটা এখন লাগাতে হবে, খাচ্ছে, এর ব্যাপারটা চলছে। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে ন্যাচারাল যে ওয়েদার, সেই ওয়েদার থেকে আমরা উপভোগ থেকে দূরে চলে যাচ্ছি, এটা একটা বড় কারণ, ঠিক আছে, এটা একটা বড় কারণ। বা বাইরে থেকে এসে তাড়াতাড়ি এসিটা আমি 16তে বা 18তে করে দিচ্ছি, শরীর দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে, শরীর হচ্ছে কিন্তু ভেতরে জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে, খারাপ। এগুলো বাইরে থেকে আসে এসি ঢোকা মানে তুমি বুঝে নাও যে ভাই প্রচন্ড সর্দি ঠান্ডার বিষয় একটা কিন্তু লেগেই থাকছে। অপর দিক থেকে এই নতুন আইন আনার পেছনে আরেকটা বড় কারণ ইকোনমিক সেভিং। কেন এটা ইকোনমিক সেভিংটা কেন? তার কারণ হচ্ছে ভারত সরকার বলছে যে ভাই যদি তুমি এসিতে 20 থেকে, ঠিক আছে, 28-এর মধ্যে এ পাওয়ার কনজাম্পশন রাখো, ঠিক আছে, চালাও, তাহলে প্রত্যেক 3 বছর পর পর দেখতে পাবে তুমি বছরে 18 থেকে 20 হাজার পর্যন্ত সেভিং করতে পারছো, 18 থেকে 20 হাজার পর্যন্ত সেভিং করতে পারছো। এটা একটা কারণ। গ্রিড লোড ম্যানেজমেন্ট, এটা কি? দেখো যতটা ইলেকট্রিক সাপ্লাই দরকার ততটাই আছে, কিন্তু অত্যাধিক পরিমাণে মানুষ কি করছে, AC ব্যবহার করছে, যার ফলে ইলেকট্রিকের অভাব দেখা যাচ্ছে, বিদ্যুতের অভাব দেখা যাচ্ছে। হ্যাঁ, বিদ্যুতের অভাব দেখা যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একদিন দুদিন কারেন্ট আসছে না, একটা পর একটা ইউনিট উড়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলোকেও কিন্তু আটকানোর জন্য এই নিয়মটা আনার। অপর দিক থেকে যদি দেখি আমরা ক্লাইমেট চেঞ্জেস, একদমই তাই, মারাত্মকভাবে ক্লাইমেট চেঞ্জেস হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। কারণ আমি বলছি চারিদিকে গাছ কেটে দেওয়া হচ্ছে, বাতাসে এই যে এসির গ্যাস সেটা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, এটা একটা বড় পরিবর্তন। আর 3 নম্বর মানে হচ্ছে সরি লাস্ট হচ্ছে প্রমোট কনজিউমার বিহেভিয়ার। এটা কি বিষয়? এই বিষয়টা হচ্ছে ধরো অনেকের অভ্যাস আছে যে AC চালিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে রাতে ঘুমিয়ে যাব, ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে মানে বাড়িতে ঘুমিয়ে যাব। যখন এখন এতটাই গরম যে ব্ল্যাঙ্কেটকে একটা চাদর গায়ে দিতেও মানে কেমন লাগে, ঠিক আছে, নিতে পারে না মানুষ, কিন্তু AC আছে, ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়েও কিন্তু মানে ঘুমাতে হবে। এরকম অভ্যাস পরিবর্তন করতে হবে। এবার তোমার যতটা দরকার রুমটা ঠান্ডা করার জন্য যতটা দরকার ততটাই তুমি ব্যবহার করো, ততটাই ব্যবহার করো। এই ধরনের লাইফস্টাইল কিন্তু এবার চেঞ্জ করতে হবে, কারণ নতুন আইন আসতে চলেছে, একদমই নতুন আইন। অপর দিক থেকে যদি আমি দেখি বিষয়টা, অপর দিক থেকে আমি যদি দেখি যে এই আইনের ফলে পরিবেশ এবং অর্থনীতিতে কি প্রভাব পড়বে, এই যে নতুন আইন যে আসতে চলেছে এতে পরিবেশ এবং অর্থনীতিতে কি প্রভাব পড়বে? বড় প্রভাব পড়বে এনার্জি সেভিং এ, বড় প্রভাব পড়বে। কি হবে? ধরো তুমি 23 ডিগ্রিতে, ঠিক আছে, 23 ডিগ্রি সেলসিয়াস তুমি AC চালাচ্ছ, এ তো পাওয়ার বেশি খাবে, এ পাওয়ার বেশি খাবে। কিন্তু বিভিন্ন রিপোর্টে দেখা যায় যে এটাকে যদি আমি 24 থেকে 26-এর মধ্যে রাখি, 26-এর মধ্যে রিমোটটা যে কন্ট্রোল করে রাখি, ঠিক আছে, তাহলে দেখো তুমি 6% পর্যন্ত পাওয়ার সেভিং করতে পারবে, 6% পর্যন্ত পাওয়ার সেভিং করতে পারবে, অতটা কারেন্ট খাবে না, অতটা কারেন্ট খাবে না। অপর দিক থেকে যদি আমরা দেখি 16 ডিগ্রিতে, ঠিক আছে, 16 ডিগ্রি সেলসিয়াসে বা 18 ডিগ্রি সেলসিয়াসে আমরা যদি দেখি, এই যে পুরো বিষয়টা, যে এসির পুরো বিষয়টা আমরা দেখি, তা দেখবো এতে পাওয়ারও বেশি লাগে, এতে পাওয়ারও বেশি লাগে, ইলেকট্রিক বেশি খরচা হচ্ছে। অপর দিক থেকে যদি আমি দেখি এটাকে 24 থেকে 26-এর মধ্যে রাখি, এতে পাওয়ার কম লাগবে। এটাও একটা বড় কারণ, এটা একটা বড় কারণ। এবং তার সাথে সাথে আমরা যদি দেখি গরমের সময় যতটা অপরদিকে বিদ্যুতের প্রভাব কতটা পড়বে বলে দিচ্ছি এটা, গরমের সময় কতটা মানে আমার দেখো ইলেকট্রিক তো তৈরি হচ্ছে, ক্লিয়ার, এবং গরমের সময় দেখা যাচ্ছে যতটা ইলেকট্রিক তৈরি হচ্ছে তার 60% প্রভাব কিন্তু পড়ছে ইলেকট্রিকের ওপর, চাপ পড়ছে, কারণ আরো ইলেকট্রিক সাপ্লাই দরকার। যদি এরকম রুলস আনা যায়, এরকম রুলস আনা যায়, তাহলে ভারতবর্ষে প্রত্যেক বছর 3GW কি গো গিগাওয়াট পাওয়ার সেভিং হবে ভারতবর্ষে, পাওয়ার সেভিং হবে ভারতবর্ষে। অপরদিক থেকে দেখতে পারে আর কি কি সমস্যা আসতে পারে এই নতুন বিলের ফলে, নতুন বিলের ফলে কি কি সমস্যা আসতে পারে? ম্যানুফ্যাকচারিং এ ভাই একটা সমস্যা আসতে পারে। ম্যানুফ্যাকচারিং যে সমস্ত কোম্পানি AC তৈরি করছে, ভারতের যে সমস্ত কোম্পানি AC তৈরি করছে, সেখানে তো ভারত সরকার কিন্তু আইনটা এনেই দেবে, তাদের জন্য আইন এনেই দেবে, ঠিক আছে। অপর দিক থেকে যদি দেখি বিদেশে যে সমস্ত কোম্পানিগুলো ভারতে AC বিক্রি করে তাদের ক্ষেত্রে কিন্তু বড় প্রভাব দেখা যাবে, কারণ সেই AC কিন্তু আর বিক্রি করা যাবে না।
কনজিউমারের ক্ষেত্রে যারা আমরা AC ব্যবহার করি আমাদের ক্ষেত্রে কি প্রভাব দেখা যাবে? যে ভাই 20 ডিগ্রির নিচে আমরা নামতে পারবো না, 20 ডিগ্রির নিচে আমরা নামতে পারবো না, এটা অটোমেটিক সেট করা থাকবে AC কোম্পানিগুলো, ঠিক আছে? AC কোম্পানি অটোমেটিক সেট করা থাকবে। এই যে আমরা রিমোটে মানে 16, 17, 18 করতে পারি না, এটা করতে পারবো না, 20 পর্যন্ত, 20 থেকে শুরু হবে। ইন্ডিয়ান কোম্পানিগুলো কি প্রবলেম হবে? প্রবলেম হচ্ছে তাদের পুরো সফটওয়্যার চেঞ্জ করতে হবে, পুরো সফটওয়্যার চেঞ্জ করতে হবে, কারণ রিমোটেই তো সব কন্ট্রোল থাকে। এই যে পুরো বিষয়টা, পুরো বিষয় রিমোট সেটিং পুরো পরিবর্তন করতে হবে। তাহলে দেখতে পেলাম ভারতের নতুন একটা আইন আসতে চলেছে, সেটা হচ্ছে যদি আমরা খুব ভালোভাবে দেখি, যেটা আমরা আলোচনা করলাম এতক্ষণ ধরে, ঠিক আছে, সেটা কি, সেটা যদি আমরা একটু দেখি ভালো করে, তা আমরা দেখতে পাবো যে ভাই AC চালালে খুব সাবধানতার সাথে চালাও, খুবই সাবধানতার সাথে। এটুকুই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই প্রশ্ন নিয়ে আবার একটা ভিডিও করে দেবো। সাবস্ক্রাইব করে নাও এই চ্যানেলটা, আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি তোমাদের পাশে।